নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। সকালবেলা উঠেই আমি ছাদ বাগানে চলে এসেছি। আজকে তো মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম ঘুম চোখ নিয়েই সকালবেলা ছাদ বাগানে এসে আমি হাজির। উঠেই দেখি সূর্যি মামা সবেমাত্র উদয় হতে শুরু করেছে। আর বন্ধুরা, আমার চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এইমাত্রই আমি ঘুম থেকে উঠে আসলাম। আর ইনি তো ছাদ বাগানে আমার আগেই এসে হাজির, এসে দেখি দিব্যি খেলা করছে। আর আরেকটা পুচকু বিড়াল সবেমাত্র কয়েকদিন হলো এর জন্ম হয়েছে। দেখো কি সুন্দরভাবে পড়ে পড়ে ছাদ বাগানে মায়ের দুধ খাচ্ছে, আর ওর মা দিব্যি আরামে ঘুমিয়ে যাচ্ছে। গতকাল সকালবেলা আমাদেরই বাড়ির থেকে চার পাঁচটা বাড়ির পরে একটা বাড়িতে একটা দরকারে গেছিলাম। দরকার বলতে উনি আমার কাছ থেকে কিছু রিপোর্ট করিয়েছিলেন, সেই রিপোর্টগুলোই ওনাকে দিতে গেছিলাম। ওনার বাড়িতে গিয়ে আমি ওনার উঠোনের মধ্যে এই গাছগুলো ভর্তি অবস্থায় দেখতে পেলাম, চারপাশে পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই গাছ। তো তখনই ভাবলাম যে একটা গাছ বাড়ি নিয়ে আসবো, তো সেই মতোই একটা গাছ আমি তুলে নিলাম। গাছটার এক্স্যাক্টলি কী যে নাম সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা এটাকে টকফল গাছ নামেই চিনি। এটা বড় হয় গাছটা, খুব একটা বেশি বড় না, তবে গাছটায় লাল লাল ফল হয়, যেগুলো কিন্তু জেলি হিসেবেও খাওয়া যায়। একদম ডিপ লাল কালারের জেলিটা দেখতেও কিন্তু লাগে খুব সুন্দর, আর খেতেও একদম টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করলে খুবই ভালো লাগে। গাছটাকে এনে আমি রেখে দিয়েছিলাম কালকে কলপাড়ে ছাওয়া জায়গায়, আজকে গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার চলো এদিকটায় এই ফলের ক্যারেটের মধ্যে যে গাছগুলো হয়েছিল সেখান থেকে একটা পুঁই শাক গাছ আমি তুলে নেব। হ্যাঁ, তুলে নিচ্ছি এই কারণেই, এর মধ্যে আছে একটা আনারস গাছ, আর তাছাড়াও অনেকগুলো পুঁই শাক গাছ এখানে হয়েও রয়েছে। সব এখানে পরিষ্কার করতে হবে, না হলে আনারস গাছটা ভালো হবে না। যাই হোক, এখন আপাতত একটা গাছ তুলে নিয়ে আমি এই ড্রামটার মধ্যে বসাবো। এই ড্রামটা অনেক দিনই হলো ফাঁকা পড়ে আছে, তাই ভাবলাম এর মধ্যে একটা পুঁই শাক গাছ বসিয়ে দিলে ভালোই হয়। প্রথমে ভাবছিলাম ড্রামটা একটু বড় তো, ওই জন্য দুটো গাছ বসাবো, কিন্তু পরে গিয়ে ভাবলাম দুটো গাছ বসালে হয়তো ঠিকঠাক নাও বাড়তে পারে, তাই একটা গাছই বসাই। তা তার জন্য একটা গাছ বসিয়ে দিলাম। ওদিকে পাশের ক্যারেটের মধ্যে আরেকটা কিন্তু গাছ হয়েছে, সেটাও বড় হয়ে গেছে। যাই হোক, এবার একটু জল দিয়ে দিলাম। চলো এবার পাশের ক্যারেটের যে গাছটার কথা বলছিলাম ওটা একটু দেখাই। এটাই কিন্তু দুটো রজনীগন্ধা ফুল গাছ আছে, একটা পুঁইশাক গাছ আছে, আর একটা শশা গাছও কিন্তু আমি পরে বসিয়েছিলাম। সবগুলো গাছ একসঙ্গে রয়েছে। আর এদিকে যে শশা গাছটা ছিল সেদিন তো একটা শশা হারভেস্ট করে নিয়েছিলাম, তারপরও এখনও দেখো দুটো শশার জালি এখনও রয়েছে। একটা একটু বড় হয়েছে নিচেরটা, ওটা একটু পোকা টাইপের লেগে গেছে। এই যে দু তিন দিন আগে যে জবা ফুল গাছটা আমি রিপোর্ট করে বড় ড্রামের মধ্যে বসালাম, ওই জবা গাছটাই দেখছি আবার মিলিবাগের অ্যাটাক হচ্ছে। এবার মনে হচ্ছে ডালগুলো কাটতেই হবে। যাই হোক, নিম অয়েল দিয়ে শেষমেশ এটার একটু পরিচর্যা করে দেখি, যদি এবার না ঠিক হয় ভাবছি ডালগুলো ছেঁটে বাদ দিয়ে দেবো যেগুলোতে মিলিবাগ অ্যাটাক হয়েছে। এই ফুলের কুড়ি রয়েছে অনেক, ওই জন্যই ডালগুলো আর কাটতে ইচ্ছা করছে না। আর এই টাইমটা তো ওই গাছটায় প্রচুর ফুল হয়।
এখানে বোতলের অর্ধেকটা ভর্তি করে আমি জল নিয়ে নিলাম আর বেশ খানিকটাই নিম অয়েল দিলাম, কারণ এই নিম অয়েলটা না অনেক দিনই হয়ে গেল, ওই জন্য বেশি পরিমাণটা আমি ইউজ করে ফেলছি। আর দেখছি গাছটায় দিলে অতটা কাজও হতে যাচ্ছে না। এবার একটা মনে হচ্ছে নতুন আনতে হবে। বোতলটাকে ভালো করে জলের সঙ্গে ওই তেলগুলো ভালো করে মিক্স করে এবার গাছে দিয়ে দিচ্ছি। গাছটা রিপোর্ট করার আগে পর্যন্ত ভালোই ছিল, মিলিবাগগুলো প্রায় মরেই গেছিলো। তারপর এখন রিপোর্ট করার পরে দেখছি প্রত্যেকটা ডালের আগায় আগায় মিলিবাগ পুরো ভর্তি হয়ে গেছে। একটু বেশি জলই নিয়েছিলাম নিম অয়েল গুলে, কারণ এই গাছটা ছাড়াও অন্যান্য গাছগুলোতেও যাতে আমি স্প্রে করে দিতে পারি। বন্ধুরা, এদিকটায় আছে সেই গন্ধরাজ ফুল গাছটা। এটা তো আমার বন্ধুর বাড়ি থেকে একটা ছোট্ট ডাল নিয়ে এসেই লাগিয়ে রেখেছিলাম। কি সুন্দরভাবে এই প্লাস্টিকের পটটার মধ্যে এটা গ্রো করেছে দেখো। অনেক দিন ধরেই ভাবছিলাম এটা রিপোর্ট করে দেবো, কিন্তু আর হয়নি সেটা করা। আজকে এটা রিপোর্ট করতেই হবে। দেখছি অনেক ফুলের কুড়ি এসছে, আর আগের দিন একটা ফুল ফুটেছিল, গতকাল রাতেও দেখেছিলাম একটা ফুল রয়েছে। আর ফুলটার এত সুন্দর স্মেল বেরোয়, রাত্রেবেলা ছাদে উঠলে মনটা একদম ভরে যায়। আপাতত ওই যে যে পটটার মধ্যে কুমড়োর চারা বসিয়েছিলাম বীজ দিয়ে, সেই চারাগুলো তো নষ্ট হয়ে গেছে। এই পটটার মধ্যেই আমি এই গন্ধরাজ ফুল গাছটা বসাবো। কুমড়োর চারাগুলো আগে তুলে নিই তার আগে। যেহেতু এই টবটার মধ্যে জল দেওয়া হচ্ছে না, মাটিটা এতটাই শক্ত হয়ে গেছে যে কুমড়োর চারাগুলো উঠতেও চাইছে না। যাই হোক, শেষমেশ আমি কুমড়োর চারা সবগুলো তুলে নিয়ে মাটিটাকেও বার করে নিয়েছি। আর মাটিটা বার করার সাথে সাথে দেখছি তলার দিকটায় এত পরিমাণে পিঁপড়ে লেগেছে যে এর মধ্যে ভাবছি বসালে গাছটা আবার মরে না যায়। এই ছাদ বাগানে পিঁপড়ের উপদ্রব কিন্তু আরেকটা মারাত্মক বিষয়। পিঁপড়ের জন্য অনেক গাছ কিন্তু মরেও গেছে আমার। যাই হোক, যতটা পারলাম পিঁপড়েগুলো একটু সরিয়ে নিলাম। তারপর এটার মধ্যে কিছুটা মাটি আমি তলায় দিয়ে দিলাম। এরপর এই যে গন্ধরাজ ফুল গাছটা আছে, এই প্লাস্টিকের টব থেকে বের করার পালা। এটা বের করতে আমার মনে হচ্ছে যুদ্ধ করতে হচ্ছিল। প্লাস্টিকটা এতটাই পরিমাণে শক্ত, এতদিন ধরে এই পটের মধ্যেই রয়েছে, কিন্তু প্লাস্টিকটা কিছুটা পরিমাণেও একদম পচে যায়নি, সেই আগের অবস্থাতেই আছে। দেখো, তোমরা বুঝতেই পারছো যে এটা ছিঁড়তে আমার এতটাই অসুবিধা হচ্ছে। শেষমেশ ওই যে নিড়ানি আছে, নিড়ানির সাহায্যে আমাকে এটাকে কাটতে হলো। ঠিক আমরা বাড়িতে যেমনভাবে নারকেল কাটি ওই রকমভাবেই কাটছিলাম, আর আমার হাসিও পাচ্ছিল এটা কাটতে কাটতে। শেষমেশ তো প্রায় যুদ্ধকালীন পরিস্থিতিতে এই পটটার মধ্যে থেকে গাছটাকে অতি কষ্টে আমি বার করে ফেললাম। আমি তো এই গাছটার কথা ভেবে একদম অবাকই হয়ে যাচ্ছি। এই ছোট্ট পটের মধ্যে কোনো যত্ন ছাড়াই এই দু তিন বছর হলো এই গাছটা এর মধ্যেই রয়েছে, কিন্তু গাছটা এখনও এত সুন্দর সুস্থ সবল রয়েছে। গাছটার তলার দিকটার মাটিগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা, ওইটুকু মাটিতে কোনো যত্ন ছাড়া, কোনো সার ছাড়া এই গাছটা দিব্যি কিন্তু ফুল হচ্ছে প্রতি বছর, দু একটা করে ফুল হতেই থাকে। বেশিরভাগ মাটিটাই কিন্তু আমি বাদ দিয়ে দিলাম গাছের গোড়া থেকে।
এই গাছটার অবস্থা দেখে আমার মনে হলো হয়তো গাছটা কম যত্ন ছাড়াই সুন্দরভাবে বাড়তে পারে। দেখি এবার এই বড় পটের মধ্যে বসিয়ে একটুখানি সার দিয়ে দেবো, যদি গাছটা আরও ভালো হয়। সেই বীরনগর হাট থেকে যে সারগুলো নিয়ে এসেছিলাম ওগুলো একদম শেষ হয়ে গেছে, ওই জন্য আজকে আর আলাদাভাবে এই গাছটার গোড়ায় আমি সার দিতে পারলাম না। ভাবছি এই শুক্রবার আমি আর ভাই যাব সকালবেলা বীরনগর হাটে, আবার কিছু গাছ আর ওই সার কিনে নিয়ে আসবো। সার বলতে ওই ভার্মি কম্পোস্ট, আগে যে সারটা নিয়ে এসেছিলাম ওই সারটাই। পাশে গ্রো ব্যাগের মধ্যে একটু ভালো মাটি ছিল, ওই মাটিটাই বাকি যে খালি জায়গা ছিল এই টবটার মধ্যে ওই গাছের চারপাশে সেই মাটিটাই আমি দিয়ে ভর্তি করে দিলাম। গাছটা কিন্তু সুন্দরভাবে আমি টবের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার একটা লোহার রড গেড়ে দেবো, তারপর একটা দড়ির সাহায্যে ওই রডের সঙ্গে গাছটাকে বেঁধে দেবো, কারণ আমি এরপরে তো জল দেবো, আর নতুন মাটিতে যেহেতু গাছটা আমি বসিয়েছি গাছটা বাঁকা হয়েও যেতে পারে। আর আগের যে টবটার মধ্যে বসানো ছিল ওই টবটার মধ্যে একটু বাঁকা অবস্থায় গাছটা ছিল, ওই জন্য সোজা অবস্থায় করে দেওয়ার জন্য আমি এটাকে ওই রডের মধ্যে বেঁধে দিলাম। এবার টব ভর্তি করে আমি জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পরে গাছটাকে এইরকমই এই জায়গাতেই রেখে দেবো। সাইডের নোংরাগুলো একটু পরিষ্কার করে দিই, তারপরে আবার ফিরে আসছি। বস্তাটা পেতে নিলে ভালো হতো, তার উপর করলে আর আলাদা করে পরিষ্কার করতে হতো না, একবার ওই বস্তা ধরে কোথাও একটা রেখে দিলেই হতো। এবার ওইদিকটায় চলো, ছাদ বাগানের কিছু গাছে আজকে জল দিয়ে দিই। কাল রাত্রেবেলায় তো জল দিয়েছি, মাটিগুলো মোটামুটি কিছু গাছের গোড়া ভেজাই আছে, বাদ বাকিগুলো যেগুলো শুকিয়ে যায় তাড়াতাড়ি সেই গাছগুলোর গোড়াতে একটু জল দিয়ে দিই, মানে যে গাছগুলোতে বেশি জল প্রয়োজন। ছাদ বাগান করতে করতে প্রচণ্ডই গরম লেগে যায়, আর আজকের ওয়েদারটা কিন্তু ভালোই গরম। যেহেতু সকালবেলা এসেছি, ভাবলাম সকালবেলা আসলে একটু গরমের হাত থেকে রেহাই পাওয়া যাবে, তবুও ঘেমে নিয়ে একদম এক হয়ে যাচ্ছি। এই গাছটা আজকে তোমাদেরকে নতুন দেখাচ্ছি, এর আগে অনেক দিন আগে দেখিয়েছিলাম। এই গাছটা নিয়ে এসেছি আমার এক মামা বাড়ি থেকে। আমার মামা ডাল দিয়েছিল দুটো, সেই দুটো ডাল আমি এই গ্রো ব্যাগের মধ্যে বসিয়ে রেখেছিলাম, আর সেই দুটো ডাল থেকেই দেখো কত গাছ বেরিয়ে গেছে। এটা কি গাছ তোমরা কেউ দেখে বুঝতে পারছো? চলো আমিই বলে দিই, এটা হচ্ছে আজওয়াইন গাছ। পাতা থেকে কিন্তু সুন্দর স্মেল বার হয়, আর এই যে দেখো ফলও কিন্তু ধরেছে, ফুল ফল দুটোই আছে গাছটায়। খুব সুন্দর লাগছে কিন্তু গাছটা দেখতে, একদম সবুজ হয়ে রয়েছে। গাছটা অনেক দিন ধরে ওপাশেই একটা জঙ্গলের মধ্যেই পড়েছিল, আর দেখো আজকে এনে এটার ভাবলাম একটু যত্ন করব। আমি নয়, ভাই এনে দিয়েছে গাছটা ওপাশ থেকে। অনেক দিন যাবৎ গাছটায় কোনো জলও দেওয়া হয় না, কোনো যত্নও নেওয়া হয় না, গাছটা কিন্তু তবুও খুব সুন্দর রয়েছে।
হুম, ডাল লাগালি।
ভাই আমাকে জিজ্ঞেস করলো এগুলো কি ডাল থেকে করা কিনা। আমি বললাম হ্যাঁ, মামা তো আমাকে ডালই দিয়েছিল, সেই ডালই বাড়িতে এনে বসিয়ে রেখে এত সুন্দর গাছ হয়েছে। তো ও দুটো ডাল ভেঙে নিল যে বাড়িতে পড়াতে যায় ওই বাড়িতে দেওয়ার জন্য।
গাছটাতে অনেক দিন বাদে আজকে একটু জল দিয়ে দিলাম। এবার গাছটা একটা সুন্দর রোদযুক্ত জায়গায় রেখে দেব। এই জায়গাটাই আপাতত রাখলাম। পরে ভাবলাম গাছটার ডালগুলো একটু ছেঁটে দেবো, কারণ প্রচুর ঝোপালো হয়ে গেছে। আর তোমাদেরকে আরেকটা অবাক করা কথা বলি, আমরা দোকান থেকে যে আজওয়াইন কিনে খাই, এই যে ফলগুলো দেখতে পাচ্ছি হয়েছে, এই ফলগুলো থেকে কিন্তু অবিকল ওরকমই স্মেল আসছে। যাই হোক, গরম কিন্তু প্রচুর লেগে গেছে, একদম ঘেমে গেছি। আজকের মতো ছাদ বাগানের কাজ এখানেই সমাপ্ত করছি। বন্ধুরা, এবার নিচে যাওয়া যাক। অনেক তো কাজ করলাম ছাদ বাগানে, এবার টিফিন গুছিয়ে নিয়ে স্নান খাওয়া দাওয়া ওদিকে রেডি হয়ে গেছে। এবার সোজা ডিউটির উদ্দেশ্যে রওনা দিতে হবে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা।